নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পয়লা বৈশাখের পরের দিন মামনি মেদিনীপুরে ফিরে গিয়েছেন, আর আজকে শুক্রবার গুড ফ্রাইডের ছুটি রয়েছে আমাদের দুজনেরই।
এখন সকাল কটা, ছটা বাজছে। আজকে দিদিদেরকে আনতে যাওয়ার কথা রয়েছে, তবে ওরা বলেছিল ওদের বাসটা পাঁচটার মধ্যে চলে আসবে এয়ারপোর্ট তিন নম্বরে, কিন্তু ওদের বাসটা লেট আছে, এখনও দু ঘন্টা দেরি।
তো আমি আর Mitun ভাবলাম একটু মর্নিং ওয়াকে চলে যাই।
এরকম ফুলটা কুড়িয়েছি রাস্তা থেকে।
এত সকাল সকাল খুব কম দিনই আমি এসেছি। এক যেদিন ঘর শিফট করেছিলাম মনে হয় সেদিন সকাল ছটায় এসেছিলাম।
সেদিন
চারপাশটা একবারে শান্ত, পাখিদের আওয়াজ, ফুলের গন্ধ।
ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা। দিদিদের ফোন এসেছিল আর আধ ঘন্টার মধ্যে ওদেরকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। তো চলুন আমরাও বেরিয়ে পড়ি। আমাদের এখান থেকে এয়ারপোর্ট তিন নাম্বার যেতে ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতনই সময় লাগবে।
চলে এসেছি আমরা এয়ারপোর্ট তিন নম্বরের কাছাকাছি। এইখানেই দিদিরা নেমেছে, এদিকে যে ট্যাক্সি স্ট্যান্ডগুলো আছে সেই দিকেই ওরা দাঁড়িয়ে আছে। এই তো দেখতে পেয়েছি। হ্যালো, ও টাটা বলবে, টাটা টাটা।
টাটা। অনেকক্ষণ পরে বলবে, বলো সঙ্গে সঙ্গে বলি না।
এটা হচ্ছে দাদার বোন।
আর এটা হচ্ছে আরুষ ডোডো।
কতদিন ও মা, দোদো।
না, পছন্দ হয়নি এখনো, পছন্দ হয়নি মিমিটাকে।
এই যে নীল জ্যাকেটে যাকে দেখছেন এই হলো আমার দিদি, আর তার পাশে চেক চেক জামাতে আমার জামাইবাবুর বোন, আর এই যে ছোট্ট সদস্য এ হচ্ছে আমার জামাইবাবুর বোনের ছেলে, আর এই গোলাপি জামাতে আমার জামাইবাবু।
খুশি হয়েছে।
হয়ে গেছে।
যা, নতুন নতুন রাস্তায় একটু বসে দেখে নিল।
মারেনি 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 মারেনি। চল মিমি তো বাবা। হ্যাঁ, এটা একটা মিমি, এটাও একটা মিমি, এটাও একটা মিমি।
আমি এর বোন ভাবছি কি হচ্ছে।
অত বুঝি না আমি, আমি সবই বুঝি।
চলো।
দিদিরা শিলিগুড়ির থেকে বাসে করেই এখানে এসেছে। ওদের বাসটার টাইম ছিল সাড়ে পাঁচটা নাগাদ, কিন্তু তার জায়গায় দু ঘন্টা লেট করে এখন সাড়ে সাতটার সময় ওদের বাসটা পৌঁছেছিল। যাক, এখান থেকে আমরা এখন সকলে মিলে যাব Tarakeswar এ। আর ওইদিকে বালি ব্রিজের ওখানে দাদার বাড়ির থেকে কাকু এসেছেন দাদার বোনকে আর এই ছোট্ট বাচ্চাটাকে সাথে করে বাড়ি নিয়ে যাবেন। Tarakeswar এ দুদিন থেকে দিদিও চলে যাবে শ্বশুর বাড়ি, আর আমি চলে যাব মেদিনীপুরে।
আমরা এখন দাঁড়িয়েছি চা খেতে নালিকুলে। কটা বাজছে? সাড়ে নটা। কিরকম লাগছে বল?
অনেকদিন পর এলাম আমরা চারজন একসাথে,
একসাথে যাচ্ছি Tarakeswar.
ভালো লাগছে।
যে এখানে বাড়ির দুই জামাই দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছে। পেটে জায়গা রাখো, এখনো বাড়িতে গিয়ে অনেক কিছু খেতে হবে।
হয়েছে। আমি সকালে মর্নিং ওয়াক করেছি তো খিদে পাচ্ছে আমার, অনেক কিছু খাবো তোমার বাড়িতে।
হ্যাঁ ব্যাস ব্যাস, এটা শুনলেই মা খুশি।
খাবার দেখে আমার অর্ধেক পেট ভরে যায় যেটা।
আমারও তো তাই। দিদি নে চা।
হালকা দিয়েছে। হ্যাঁ
বাটারস্কচটা ভেবেছি আর Mitun এটা ভেবেছি। পাশেরটা পাশেরটাও ঠিকঠাক হবে, দিলখোশের মতো যেটা।
আমি এইটা নি।
আমরা
হুম, প্যাকেটে তো ওজন সব কম মনে হচ্ছে, দাদারটা বেশি দেখ।
রসগোল্লা কিছুই হচ্ছে না তো? না, কাউন্সিলর আবার।
ওই তো বাপি।
হুম, আমাকে যখন ওরকম কাণ্ড হয়েছে তখন Tarakeswar এর কাউন্সিলরের মেয়েকে এটাই জিজ্ঞাসা করেছিল।
হুম হুম হুম। মা সবাই এসে গেছি, চলো ওদের যাই। এসে গেছি। এ নাও মিষ্টির প্যাকেট, তোমার টিফিন বক্স আছে এর মধ্যে।
এত মিষ্টি কেন বাবা? আমি খাই।
হুম, এই যে এরপরে লাইন দিয়েছে দুই জামাই, ও জুতো খুলছে দুজনেই।
এসো রাজা কাঞ্চন, দেখি বড় মেয়েটাকে একটা হামি খা। রাজা আসতে পারলে?
অনেক দিন পর সকলে মিলে একসাথে হয়েছি তো, তাই অনেক আলাপ আদর প্রণাম পর্ব হলো। এবার ব্রেকফাস্টের পালা। মা এখানে এলাহি আয়োজন করে রেখেছে, আর কত ধরনের মিষ্টি নিয়ে এসে রেখেছে দেখুন দুই জামাইয়ের জন্য।
রসগোল্লা, এখানে ক্ষীর কদম, আমার দিদির ফেভারিট মিষ্টি ক্ষীর কদম। উহ বাহ, এটা আবার কি সুন্দর দেখতে গো, টু ইন ওয়ান।
এখানে রয়েছে জল ভরা আর তার সাথে রয়েছে হালকা মিষ্টির কালাকাঁদ।
এই যে ব্রেকফাস্টে মা বানিয়েছে Motorsutir kachuri আর নিরামিষ Alur dom, সঙ্গে মিষ্টি রয়েছে। চারজনের চারটে থালা সাজানো হয়ে গিয়েছে, এবার নিয়ে গিয়ে দিয়ে দিই।
বাবা কটা করে লুচি দিয়েছো গো?
এই যে চারটে করে এগুলো কচুরি, Motorsutir kachuri.
আর যেন আর খাবো না চারটে।
চলো নিয়ে যাই।
চলো।
এটা দার্জিলিং থেকে এনেছি।
বাহ
তুতুনের।
খুব সুন্দর।
তুই একবার পরে দেখ এটা হবে কি।
হ্যাঁ একবার গায়ে গলিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, খুব সুন্দর হয়েছে মা।
কয়েকদিন আগেই মা বাবা দিদিদের সাথে দার্জিলিং ঘুরতে গিয়েছিল, সেখান থেকেই আমাদের জন্য এগুলো নিয়ে এসেছে। রাজা সাদা কালারটা পছন্দ করে তো, সেই জন্য ওর জন্য এরকম সোয়েটার কাপড়ের হুডি নিয়ে এসেছে। দারুণ দেখতে হয়েছে না জিনিসগুলো?
এটা মামনির জন্য একটা নিয়েছি।
বাহ এটাও সুন্দর হয়েছে।
শীত তো চলেই গেল, তাও
তাও দার্জিলিং তো ঠান্ডার জায়গা সবসময়।
হ্যাঁ খুব ঠান্ডা। ভালো হয়েছে তো, পছন্দ হয়েছে?
খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে।
মামনির পছন্দ হবে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হবে, চকচক করছে।
মামনি ফর্সা তো, মামনির খুব ভালো লাগবে।
হুম খুব সুন্দর হয়েছে। ও দুটো দিকই পরা যাবে তাই তো?
হ্যাঁ দুদিকটাই পড়বে।
এই তো এই দিকটা সিলভারের ওপরে,
ইয়েলো স্টোনটা আছে।
হ্যাঁ, আর এদিকটা একদম অরেঞ্জের উপর।
আর এদিকটা
খুব সুন্দর হয়েছে মা,
thank you.
খুব পছন্দ হয়েছে। এইটা একবার পরে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমায়।
হ্যাঁ
ভালো লাগছে, নরম নরম লাগছে।
হয়ে গেছে রে, কি গেছে,
হ্যাঁ সুন্দর হয়েছে,
ভালো ফিটিং হয়েছে।
ভালো ফিটিং হবে, একটু মোটা হলেও হয়ে যাবে।
ভালো ফিটিং, টাইট টাইটই হয়েছে, ঢিলা হয়নি। টুপিটা পরে ফেলবো নাকি? ওয়াও, চলো দার্জিলিং এ জামা পরে দার্জিলিং চলে যাই।
চলো
টুপি অব্দি পরে ফেলেছি। ভালো কিন্তু পরে খুব সুন্দর হয়েছে, thank you.
ভালো লাগে, দিদি পছন্দ করেছে।
হ্যাঁ
এটা পরে দেখো এখন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়ে যাবে, ওই তো হাতটাও হয়ে গেছে।
যা গরম।
আমার তো এত সুন্দর ফিটিং হয়েছে, দেখো ওরও হয়ে গেছে,
এ খুব সুন্দর ফিটিং আছে। বাবা খুশি হয়ে
এই ভালো লাগবে।
সুন্দর লাগবে। প্যান্টটাও সাদা তো,
এমনি উঠে দেখবে সব। আমরা কিন্তু আসার দিনের সিটটা খুব ভালো ছিল।
এই যে এটা দার্জিলিং থেকে দেখ, এটা ক্রশেটের একটা কিচেন
খুব সুন্দর সিট পেয়েছে।
আমাদের
বাহ কি
স্ট্রবেরি, ক্রশেটের মনে
আপনাদের কত ছিল আসার দিনে?
সুন্দর, দারুণ লাগছে।
দেখেই পছন্দ হয়েছিল। আমি
এগুলো
এগারো বারো
চোদ্দ চোদ্দ
ব্যাগের সাথে ঝোলায় না,
তেরো চোদ্দ।
হ্যাঁ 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 তোর একটা
ভাল লাগে বল,
আমাদের যাওয়ার সময় তেরো চোদ্দ,
আমার একটা কিনেছি, দুজনের সেম সেম স্ট্রবেরি।
খুব সুন্দর। এখানে তো লেখাও আছে তো
সামনে জানলাটা বড়, দুটো
যাওয়ার সময় আমাদের তেরো চোদ্দই আছে।
সিস্টার্স।
আমার খুব ভালো আগে এসেছি, আমাদের আগে সিটের দুজনের মাথায়
সিস্টার্স অ্যাক্ট। সুন্দর।
প্রবলেম।
ট্রলি পড়ে গেল।
দেখো দেখো কি সুন্দর,
হুম,
যাওয়ার সময় আমার মাথায় ব্যাগ পড়েছিল।
এটা হচ্ছে তোমার ক্রশেটের বোনা, মানে কিচেন
এটা কি চেন? হুম,
বাহ,
বোনা, হাতে বোনা।
হাতে বোনা এটা পুরো।
আমি একটা ক্যাকটাস নিয়ে এসেছি
সুন্দর দেখতে।
আমি
ফুলের।
হ্যাঁ, মা একটা সুন্দর এনেছে।
দেখলাম, আমি দেখলাম ওপরে আছে।
একটা কোথায়? আচ্ছা উপরে, এটা সামনে রাখবেন, সকলে দেখবে তো এটা।
হ্যাঁ, এটা হচ্ছে একটা মিরাজ,
বাহ, এইটার খুব দরকার ছিল রে, হ্যান্ডব্যাগে রাখার জন্য, মুখ টুক দেখতে লাগে।
এটা তুই ঝোলাতেও পারবি সাইডে এরকম আছে,
হ্যাঁ, হুম, ব্যাগের ওই চেনের সাথে আটকে দেওয়া যাবে।
এই লক দেওয়া।
হুম হুম,
এটা আমার পছন্দ।
দে, খুব সুন্দর হয়েছে।
আর এটা একটা ফ্রিজ ম্যাগনেট,
তোরা এদিকে পৌঁছেছে, ওরা ওদিকে পৌঁছে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ দেখো,
হুম, এটা আমি ব্যাগটা নিয়ে নিলাম।
এটা একটা ফ্রিজ ম্যাগনেট
বাহ, সিকিম লেখা, কি সুন্দর।
এই ব্যাগটা নিয়ে নিলাম। কোন কিছু নিল, আমরা কিছু নিলাম, সাতটা আইটেম হলো, সাতটা আইটেমের উপর ফিফটিন পার্সেন্ট অফ পেয়ে গেলাম,
হ্যাঁ,
লাগাবি।
এটাও নিয়ে নিলাম।
বাহ,
শেষে এটা নিয়েছি,
হুম, ফ্রিজে লাগিয়ে দেবো।
আমি তোমাকে তো তিনটে নিতে বললাম তো।
হুম,
সেদিন অফ পেতাম না, একটা নিলে।
আমাদের তো আন্দামানটা লাগানো হয়েছে, এটা দ্বিতীয় নম্বর।
অনেকদিন পর বাড়ি এসে অনেকগুলো উপহার পাওয়া গেল। আমিও ওদের জন্য নিয়ে এসেছি, দাদাদের জন্য আর মায়ের জন্য এই প্রদীপদানিটা।
আলো জ্বালাবে, এইখানগুলোতে প্রদীপ জ্বালিয়ে দেবে, বা এগুলোতে সলতেও দিতে পারো, বা সেই ছোট ছোট ক্যান্ডেল গুলো হয় না বাটির
খুব সুন্দর। হুম,
হ্যাঁ হ্যাঁ
এই
মতন,
হ্যাঁ,
প্রদীপটাই ভালো লাগবে, এটা প্রদীপ দানি তো,
হ্যাঁ।
প্রদীপটাই বসিয়ে দিলে
প্রদীপটাই ভালো লাগবে
আর এখানটাতে জল দিয়ে ফুলের পাপড়ি দেওয়া।
ভালো লাগে।
ওকে।
মায়ের জন্য এনেছি একটা।
সাজানোর জন্য। এটা
বাহ, thank you, thank you.
এটা আমার আর মায়ের তাহলে।
হ্যাঁ, একটা তোমার একটা মায়ের।
বাহ, আমার খুব ইচ্ছা ছিল একটা এরকম,
thank you.
হ্যাঁ, এটা ঠাকুর ঘরে
না না না,
যাই হোক ইচ্ছা পূরণ হয়ে গেল।
বেশ সাজাবে। আর Andaman থেকে এনেছি এই যে তোর জন্য
thank you. কি এটা?
বাহ,
ফ্রিজ ম্যাগনেট।
বাবা, এক তুমি
ফ্রিজ ম্যাগনেট।
এইটা এ দেখো, এই যে সমুদ্র তৈরি করা আছে, ডলফিন, এখানে পাহাড়, আর এটা পোর্ট ব্লেয়ারটা, সেলুলার জেলের ওখানটা।
সিকিম থেকে নিয়ে এসছো, আন্দামান থেকে নিয়ে এসছো।
ওকে, আমি সিকিম থেকে, ও আন্দামান থেকে।
হুম, সেটাই তো।
ফ্রিজে।
আর এটা হচ্ছে পার্লের ব্রেসলেট।
ফ্রিজ ম্যাগনেট
দেখি হাতটা দেখ,
বাহ
হ্যাঁ
এখন
পড়ে আছে তো একটা।
পছন্দ হয়েছে?
হুম,
পুরো পার্লের,
দারুণ লাগছে তো, খুব সুন্দর।
দারুণ লাগছে না? ছোট্ট করে শাড়ির সাথে বা কোনো
ওদেরকে খেতে দাও ভাই করে।
হ্যাঁ, সালোয়ার কুর্তির
জিন্স ফিন্সের সাথে
এই তো ঘুমিয়ে পড়েছিলাম তখন।
সাথে সুন্দর লাগবে।
পরতে পারবি, ছোট্ট করে থাকবে। মা এই দেখো, দিদির জন্য এইটা এনেছি, মুক্তোর ব্রেসলেট।
বাহ বাহ বাহ,
এটা মুক্তোর, আর এই জায়গাটা কপার।
খুব সুন্দর।
আর এটা মায়ের জন্য,
আর কত কি এনেছিস?
এটা তো আন্দামান থেকে এনেছি।
আন্দামান থেকে এনেছে, আন্দামান।
সব আন্দামানের। দেখি ফ্রিজ ম্যাগনেটটা দেখি।
আবার একটা এখন মনে হারও আছে।
কানের অরিজিনাল মুক্তো, তাহলে তাহলে
হ্যাঁ, তোমার এটা অরিজিনাল মুক্ত তোমার হয়েও গেল।
সমুদ্রের ছবি।
হ্যাঁ, সমুদ্র, ডলফিন। এই এটা কোন এই জায়গাটা এটা?
হ্যাঁ,
Cellular jail,
cellular jail, Kalapani cellular jail, Kalapani cellular jail, যেখানে
আচ্ছা, ওখানে জেল আছে?
এই ওখানে জেল আছে, ওখানে বিরাট বড় জেল আছে।
ফ্রিডম ফাইটারদেরকে
আগে আগে জেলে তো আন্দামানে পাঠিয়ে দিত না,
রাখা হতো।
জেল, সেলুলার জেল, ভীষণ বড় জেল
হুম,
যাবজ্জীবন হলে এখন
ওটা,
হুম হুম হুম
যাবজ্জীবন, তখন আন্দামানে পাঠিয়ে দিত।
সুন্দর মুক্তটা
হুম।
সেলুলার জেল ওটা,
এখন আবার।
স্টোন আছে না,
কালা পানি বলে।
কালো পানি।
ওই জেলে গেলে মানে
এই জায়গাটা হচ্ছে হোয়াইট স্টোন
আসতে পারবেন।
জেল থেকে মানে বিশাল জেল আর কি।
আর এই জায়গাটা হচ্ছে মুক্ত।
ঘড়িতে এখন দুপুর দুটো, আর মা এদিকে আমাদের জন্য টেবিল ভর্তি করে খাবার থালাও সাজিয়ে ফেলেছে। চলুন এবার বসে পড়ি।
খেয়ে নাও।
ওঠাতে হবে।
এত খাওয়া যাবে না সকালবেলা, এত হেভি ব্রেকফাস্ট করে।
রাইস, এখানে পমফ্রেট মাছ, এখানে আবার সাথে চলে এসেছে সজনে ডাঁটা আলুর তরকারি, ফুলকপির তরকারি, আর এটা আচ্ছা phulkopi roast আর পাবদা।
পাবদা,
আমার তো ভালো লাগে।
পমফ্রেট মাছ ভাজা,
হুম, তোর পছন্দের তো?
এটা কি phulkopi roast?
হ্যাঁ, এটা মা করে খুব সুন্দর, শুধু ফুলকপি দিয়ে।
দইটা বল।
ও আচ্ছা, সঙ্গে মিষ্টি দই, বড় জামাইয়ের আনা।
নেক্সট আইসক্রিমও আছে।
খেয়ে উঠে আইসক্রিম।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে এখন আমরা চারজনে মিলে বেরিয়েছি আমাদের ছোটোবেলার শহরটাকে দুটো নতুন মানুষকে ঘুরিয়ে দেখাবো বলে। এই যে এখানে বড় বড় করে টাইম উঠছে, এটা হচ্ছে Tarakeswar station. দুপুরে যে পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে তাই ভাবছি একটু হাঁটাও হয়ে যাবে, তার সাথে ঘোরাটাও হয়ে যাবে। কিন্তু শুধু মুখে কি আর হাঁটা হয় বলুন, সেই জন্য চলে এসেছি এই ফুচকার দোকানটাতে। এখানে আমরা তিনজনে মিলে ছোটোবেলার থেকেই ফুচকা খাই, আজকে ওদেরকেও এই দোকানের ফুচকাটা খাইয়ে দেখাবো। তাই প্রথমেই নিয়ে নিয়েছি Doi phuchka, আর তারপরে নিয়ে নেবো একটু Papdi chat.
কেমন?
বেশ ভালো, ভালো অনেক।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।